আজকের ভিডিওতে ৫ বেডরুমের খুবই সুন্দর এবং আধুনিক একটি বাড়ির ডিজাইন আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। এই বাড়িটি ডিজাইন করা হয়েছে শাকিল আহমেদ নামে একজন ক্লায়েন্টের জন্য। ওনার রিকোয়ারমেন্ট ছিল ৫ বেডরুম দিয়ে এই বাড়িটি ডিজাইন করতে হবে, সেই হিসেবে এই বাড়িটা ৫ বেডরুম দিয়ে এই বাড়িটি ডিজাইন করা হয়েছে। তো অল্প জায়গার ভিতরে এবং কম টাকার ভিতরে আপনি এই বাড়িটা কমপ্লিট করতে পারবেন যদি আপনার এই পরিমাণ জায়গা থাকে। তো এ পর্যায়ে তো আমরা এই বাড়িটার প্রত্যেকটি ডিটেলস আমরা দেখে নেব। প্রথম দিকে আমরা বাড়ির বাইরের কালার কম্বিনেশন এবং ডিজাইন আমরা দেখে নেব। তার পরবর্তী ধাপে আমরা এই বাড়িটার ইন্টেরিয়র রুম লেআউট দেখব, অর্থাৎ উপর থেকে চাল এবং ছাদ সরিয়ে আমরা ভিতরের ইন্টেরিয়র রুম লেআউট দেখব। সবশেষে এই বাড়িটা করতে কত টাকা খরচ হবে এবং কি পরিমাণ মালামাল লাগবে সেই বিষয়টাও আমরা বিস্তারিত জেনে নেব। তো দেখুন, এই বাড়িটা হচ্ছে বাড়িটার সামনের ডিজাইন। সামনের লুকিংটা খুবই সুন্দর করে সাজানো হয়েছে। এখানে দেখুন একটি নেম প্লেট রাখা হয়েছে। এখানে আপনি চাইলে আপনি বাড়ির নাম অথবা এখানে ইসলামিক কোনো কিছু লিখে রাখতে পারেন। তো এটা হচ্ছে মেইন গেট। এই গেট দিয়ে বাড়ির ভিতরে প্রবেশ করতে হবে এবং বের হতে হবে। সামনে রাখা হয়েছে বারান্দা, বারান্দার অংশটুকু আরসিসি ছাদ করা হয়েছে এবং বাকি অংশটা টিনের চাল ব্যবহার করেছে। সামনের কালার কম্বিনেশন এরকম হবে। তো এখানে হাফল করা হয়েছে বারান্দার নিচে এবং উপরে রাখা হয়েছে আপনার মাঝখানে রাখা হয়েছে গ্রিল, গ্রিল দিয়ে বন্ধ করে দেওয়া হয়েছে। এবং এটা হচ্ছে মেইন গেট। মেইন গেটের এখানে একটি সিঁড়ি রাখা হয়েছে, সিঁড়ি দিয়ে ভিতরে ঢুকতে পারবেন এবং বের হতে পারবেন। আর এই অংশে এখানে একটি স্লপ আকারে একটি ধাপ দেওয়া হয়েছে যাতে মোটর সাইকেল উঠানোর জন্য এবং বের করার জন্য এটা ব্যবহার করতে পারবেন। তো এবার এটার সামনের লুকিংটা এরকম হবে। এটা হচ্ছে বাম পাশের ডিজাইন, এটা হচ্ছে পিছনের অংশের ডিজাইন। পিছনে একটি গেট রাখা হয়েছে গলি দিয়ে, এই গেট দিয়ে আপনি বাইরে বের হতে পারবেন এবং ঢুকতে পারবেন। এটা হচ্ছে ডান পাশের ডিজাইন। তো এবারটা যদি আমরা উপর থেকে দেখি এরকম দেখা যাবে। দেখুন, উপর থেকে দেখলে এরকম লাগবে। তো অত্যন্ত চমৎকার একটি বাড়ির ডিজাইন বলতে হবে এটি। আপনার যদি এই বাড়ির সম্পূর্ণ ডিটেলস ডিজাইন প্রয়োজন থাকে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করতে পারেন, অথবা আপনার যদি এই বাড়ির পিডিএফ ডিজাইন প্রয়োজন থাকে অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন, অথবা আপনার যদি বাড়ির ডিজাইন করার প্রয়োজন থাকে অবশ্যই আমাদের নাম্বারে যোগাযোগ করবেন। আমরা অল্প খরচে আমরা আপনার বাড়ির ডিজাইন করে দেবো। এই পর্যায়ে আমরা উপর থেকে চাল সরিয়ে দেবো এবং ভিতরের ইন্টেরিয়র রুম লেআউট দেখে নেব। এটি হচ্ছে বাড়ির ইন্টেরিয়র অর্থাৎ ভিতরের রুম লেআউট। দেখুন, ৫টি বেডরুম রাখা হয়েছে। এই কর্নারে রয়েছে একটি বেডরুম, অর্থাৎ এটাকে মাস্টার বেডরুম হিসেবে ব্যবহার করতে পারেন, কারণ এই বেডরুমের সাথে অ্যাটাচ টয়লেট রয়েছে। এবং বাম পাশে এই কর্নারে রয়েছে আরও একটি বেডরুম এবং পিছনে রয়েছে ৩টি বেডরুম। এখানে রয়েছে একটি বেডরুম, এখানে রয়েছে মাঝখানে একটি বেডরুম এবং এটি হচ্ছে আর একটি বেডরুম। টোটালি ৫টি বেডরুম। এবং এটা হচ্ছে কিচেন অর্থাৎ রান্নাঘর। এখানে আরেকটি ডোর রাখা হয়েছে পিছন থেকে বের হওয়া এবং ঢোকার জন্য। এবং এটি হচ্ছে কমন টয়লেট এই বাড়ির জন্য। কমন টয়লেটটা দেখুন দুই অংশে ভাগ করা হয়েছে, অর্থাৎ এই অংশে থাকবে টয়লেট এবং এখানে থাকবে আপনার গোসলখানা হিসেবে রাখা হয়েছে। এই হিসেবে দুই ভাগ করা হয়েছে এবার টয়লেটটা। এবং সামনে এখানে ইউ আকৃতির বারান্দা রাখা হয়েছে, বারান্দার অংশটুকু আরসিসি ছাদ করা হয়েছে। তো অত্যন্ত চমৎকারভাবে ডিজাইন করা হয়েছে এই বাড়িটা। তো এই বাড়ির সম্পূর্ণ ডিটেলস ডিজাইন যদি আপনার প্রয়োজন থাকে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, অথবা আপনার যদি বাড়ির ডিজাইন করার প্রয়োজন থাকে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে আপনি অল্প খরচে বাড়ির ডিজাইন করিয়ে নিতে পারেন। তো এ পর্যায়ে আমরা জেনে নেব এই বাড়িটা করতে বর্তমান বাজার দরে কত টাকা খরচ হবে এবং কি পরিমাণ মালামাল লাগবে, বিস্তারিত বিষয় আমরা এ পর্যায়ে জানব।
এই বাড়ি করতে ইট লাগবে 22,354 পিস, প্রতি পিসের মূল্য ধরা হয়েছে 14 টাকা, সেই হিসেবে ইটের জন্য খরচ হবে 3,12,956 টাকা। সিমেন্ট লাগবে 210 ব্যাগ, প্রতি ব্যাগের মূল্য ধরা হয়েছে 500 টাকা, সিমেন্টের জন্য খরচ হবে 1,05,000 টাকা। লোকাল বালি লাগবে 1150 সিএফটি, প্রতি সিএফটির মূল্য ধরা হয়েছে 30 টাকা, লোকাল বালির জন্য খরচ হবে 34,500 টাকা। খোয়া লাগবে 140 সিএফটি, প্রতি সিএফটির মূল্য ধরা হয়েছে 115 টাকা, খোয়ার জন্য খরচ হবে 16,100 টাকা। টিনের চাল কাঠসহ খরচ হবে প্রতি স্কোয়ার ফিটে 150 টাকা, 970 স্কোয়ার ফিটের জন্য খরচ হবে 1,37,550 টাকা। 10 মিলিমিটার রড লাগবে 520 কেজি, প্রতি কেজির মূল্য ধরা হয়েছে 85 টাকা, রডের জন্য খরচ হবে 44,200 টাকা। 8 মিলিমিটার রড লাগবে 160 কেজি, প্রতি কেজির মূল্য ধরা হয়েছে 85 টাকা, রডের জন্য খরচ হবে 13,600 টাকা। 3 ফিট 4 ইঞ্চি বাই 7 ফিট সাইজের দরজা রয়েছে 5টি, একটি দরজার খরচ ধরা হয়েছে 8,000 টাকা, 5টির জন্য খরচ হবে 40,000 টাকা। 2 ফিট 6 ইঞ্চি বাই 7 ফিট সাইজের দরজা রয়েছে 5টি, একটি দরজার খরচ ধরা হয়েছে 6,000 টাকা, 5টির জন্য খরচ হবে 30,000 টাকা। 5 ফিট বাই 4 ফিট 6 ইঞ্চি সাইজের জানলা রয়েছে 9টি, একটি জানলার খরচ ধরা হয়েছে 12,000 টাকা, 9টির জন্য খরচ হবে 1,08,000 টাকা। 3 ফিট বাই 4 ফিট সাইজের জানলা রয়েছে একটি, এই জানলার খরচ ধরা হয়েছে 8,500 টাকা। 2 ফিট বাই 2 ফিট সাইজের জানলা রয়েছে 2টি, একটি জানলার খরচ ধরা হয়েছে 5,000 টাকা, দুটির জন্য খরচ হবে 10,000 টাকা। গ্রিলের খরচ ধরা হয়েছে 120 টাকা প্রতি স্কোয়ার ফিটে, 108 স্কোয়ার ফিটের জন্য খরচ হবে 12,960 টাকা। মেইন গেট রয়েছে একটি, এই গেটের খরচ ধরা হয়েছে 10,000 টাকা। রাজমিস্ত্রি খরচ ধরা হয়েছে 200 টাকা প্রতি স্কোয়ার ফিটে, 1119 স্কোয়ার ফিটের জন্য খরচ হবে 2,23,800 টাকা। পেইন্টের খরচ ধরা হয়েছে 45,000 টাকা। ইলেকট্রিক্যালের কাজের জন্য খরচ ধরা হয়েছে 40,000 টাকা। পাইপ ফিটিং অর্থাৎ স্যানিটারি কাজের জন্য খরচ ধরা হয়েছে 15,000 টাকা। টোটালি খরচ হবে এই বাড়িটি করার জন্য 12,07,166 টাকা। তবে এই খরচ স্থানভেদে কম বা বেশি হতে পারে। তো ভিউয়ার্স, এই বাড়ির খরচ সম্পর্কে যদি কোনো কিছু জানার থাকে অর্থাৎ কোনো মতামত থাকে অবশ্যই কমেন্টস করে জানিয়ে দেবেন, আমরা আপনার কমেন্টসের অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। তো ভিউয়ার্স, বাড়ির ডিজাইনটা কেমন লাগলো? আশা করি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দেবেন এবং কমেন্টস করে জানিয়ে দেবেন আপনার মূল্যবান মতামত। এবং এই ধরনের বাড়ির ডিজাইন নিত্য নতুন দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। তো ভিউয়ার্স, আজকে পর্যন্ত, পরবর্তী কোনো ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।